পটুয়াখালী যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হচ্ছে ঈদুল ফিতর। ৬,০০০ মসজিদ মাঠে ঈদের নামাজ অনুষ্ঠিত। মোহাম্মদ ইমরান হোসেনের তথ্যে বিস্তারিত। পটুয়াখালীতে ধর্মীয় ভাবগাম্ভীর্য ও আনন্দ উচ্ছ্বাসের মধ্য দিয়ে উদযাপিত হচ্ছে ইসলাম ধর্মের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল ফিতর। সোমবার সকাল ৮টায় পৌর শহরের টিএনটি সংলগ্ন কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়। এছাড়া জেলার প্রায় ৬,০০০ মসজিদ মাঠে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। পরে দেশ ও জাতির শান্তি কামনায় বিশেষ দোয়া মোনাজাত করা হয়। সকাল থেকেই জেলার প্রতিটি গ্রাম থেকে শুরু করে পাড়া মহল্লায় বিরাজ করছে উৎসবের আমেজ। অনেকেই বাড়িতে আয়োজন করেছেন মিষ্টান্ন সহ বিভিন্ন বাহারি রঙের খাবার। Infinity TV news desk report.
না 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 না। আচ্ছা।